عن أنس بن مالك رضي الله عنه قال: أقيمت الصلاة فأقبل علينا رسول الله صلى الله عليه وسلم بوجهه فقال: أقيموا صفوفكم وتراصوا فإني أراكم من وراء ظهري. رواه البخاري. আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, একদা সালাতের তাকবীর বলা হলো, একদা সালাতের তাকবীর বলা হলো, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে, আমাদের প্রতি মুখ ফিরালেন। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ যখন ইকামত শুরু হয়ে যায়, ইকামত চলাকালীন সময়ে, ইকামতের পরে আল্লাহর রাসূল মুসল্লিদের দিকে মুখ ফিরে বললেন, أقيموا صفوفكم وتراصوا فإني أراكم من وراء ظهري। তোমরা তোমাদের কাতারগুলো সোজা করো, তোমরা তোমাদের কাতারগুলো সোজা করো এবং পরস্পর মিলিত হয়ে দাঁড়াও। সুবহানাল্লাহ। পরস্পর কি হয়ে দাঁড়াও? আমি অনেক জায়গায় দেখেছি, এই ফাঁকা জায়গায় টান দিতে গিয়ে মুসল্লির সাথে ঝগড়াও হয়। নাউজুবিল্লাহ বলবেন না? এই বিষয়টা আগে যেমনই ছিল, করোনার পরে এই বিষয়টার প্রতি আরো বেশি কি হয়ে গেছে, অবস্থা ভয়াবহ। আমি কোনো এক মসজিদে নামাজে দাঁড়াইছি, আপনার সামনের কাতারের যেই পরিমাণ ফাঁকা, আমার যে ধারণা মিনিমাম আরো 10 জন দাঁড়াইতে পারবে। কয়জন? তারা যদি মিলিত হয়ে আল্লাহর রসুলের হাদিস মোতাবেক أقيموا صفوفكم وتراصوا فإني أراكم من وراء ظهري, আল্লাহর নবী বলেন, তোমরা যখন সালাতের মধ্যে দাঁড়াবে, সারিবদ্ধভাবে সোজা হয়ে দাঁড়াবে। তো সোজা করে দিবেন কি ফেরেশতা? কে করে দিবেন? একটু কথা বলেন, সোজা করে দিবে কে? তো আপনি নিজে একবার নিচের দিকে তাকাইছেন নি? আপনি যে ঠাস করে দাঁড়াই গেলেন নামাজের মধ্যে, আপনি নিচের দিকে তাকায়া দেখছেন যে আপনার কদম সোজা না বাঁকা? কয়জন দেখছেন? খবরই নেই। দাঁড়াই গেছি তো গেছি, শেষ। এখন ডানে কি ফাঁকা না বামে কি ফাঁকা, এ নিয়ে আমার কোনো চিন্তা নেই। আল্লাহ রসুল বলেন, فإني أراكم من وراء ظهري, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পেছনের দিকে আমি দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, এই ব্যাপারে আমরা মারাত্মক উদাস। এবং এই ফাঁকা বন্ধ করার ক্ষেত্রে গিয়ে এক নাম্বার যে বিষয়টা পরিলক্ষিত সেটা হলো অহংকার। সেটা হলো কি? নাউজুবিল্লাহ বলবেন না? আপনি তার সাথে চেপে দাঁড়াচ্ছেন না, তার সাথে মিশে দাঁড়াচ্ছেন না, কারণ তার ক্যাটাগরি আপনার সাথে মিলে না, তার স্ট্যাটাস আপনার স্ট্যাটাসের সাথে মিলে, নাউজুবিল্লাহ বলবেন না। আমি বহু সংখ্যক এমন মুসল্লি দেখেছি, একটা মোটা জায়নামাজ নিয়ে আসে, এই জায়নামাজে 1.5 জন দাঁড়ান যায়। কয়জন? কথা বলেন, 1.5 জন কোনো কাতার আছে নাকি? তো আপনি টানলেন কেন মসজিদে? আর একান্তই যদি আনছেন একজনের টানবেন, কয়জনের টা? কথা বলেন, 1.5 জনের মুসল্লি আনে, ওনার ডানে বামে যেন কাপড়ে কেউ, নাউজুবিল্লাহ বলবেন না। আলহামদুলিল্লাহ এই দিকে খুব কম, কিন্তু ঢাকা শহরে এই জিনিসটা খুব খুব বেশি, খুব বেশি। আল্লাহ তাআলা হেফাজত করুক, জোরে বলি আমিন। তো এই কাতারের মধ্যে আমাদের শিক্ষা রয়েছে। কি রয়েছে? কথা বলেন। এই নামাজে সারিবদ্ধভাবে দাঁড়ানোর মধ্যে মনে করেছেন শুধু নামাজের জন্য দাঁড়ানো না, এটার এক নাম্বার শিক্ষা হলো এই কাতারে যেমনভাবে ছোট বড়, ধনী গরিব, কালো সাদা, শিক্ষিত অশিক্ষিত, মালিক দারোয়ানের মধ্যে কোনো পার্থক্য নাই, একই কাতারে দাঁড়িয়ে আমরা কি খুঁজছি? জান্নাত খুঁজছি। কি খুঁজছি? জোরে বলেন, কি খুঁজছি? আচ্ছা বলেন তো, এই জান্নাত আর দুনিয়ার মধ্যে পার্থক্য কেমন? মনে হয় দুই তিনটা দুনিয়া হইলে একটা জান্নাত কিনা যাবে, নাকি নিশ্চিন্তপুর দিয়া জান্নাত কিনা যাবে, না আপনার যে অর্থ আছে তা দিয়ে জান্নাত কিনা যাবে? তাহলে আপনি জান্নাত খোঁজার জন্য ধনী গরিব, সাদা কালো, ছোট বড়, মালিক এবং দারোয়ান, চাকর বাকর এক সারিতে দাঁড়াইতে পারলেন, কিন্তু আপনি এই ব্যক্তি আবার এই মসজিদ থেকে বের হয়ে তাদেরকে আলাদা করে দিলেন। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে নাউজুবিল্লাহ বলবেন না? মুআজ্জাজ হাজিরিন, এক নাম্বার শিক্ষা হলো এই সারিবদ্ধভাবে দাঁড়ানোর মাধ্যমে আল্লাহ, আল্লাহর রসুল আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন, এক কাতারে দাঁড়িয়ে যেমনিভাবে তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ জিনিস জান্নাত তালাশ করতে পারো, অতএব এই জান্নাতের চাইতে শ্রেষ্ঠ কিছু আছে? জান্নাতের চাইতে উত্তম কিছু আছে? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনি জান্নাত তালাশের জন্য যদি এই ভেদাভেদ করতে না পারেন যে না, আমরা যারা এই 20তলা বাড়ির মালিক তারা সামনের কাতারে দাঁড়ামো, আমরা আগে জান্নাতে যাবো, যারা 10তলার বাড়ির মালিক তারা দ্বিতীয় কাতারে দাঁড়াবে, তারা পরবর্তী জান্নাতে যাবে, সুযোগ আছে নাকি বলেন? সুযোগ আছে। রিক্সা চালকও সামনের কাতারে দাঁড়ানোর যোগ্যতা রাখে। তো মুআজ্জাজ হাজিরিন, 1 নাম্বার শিক্ষা হলো যে শ্রেষ্ঠ জান্নাত তালাশের জন্য যদি আমরা এক সারিবদ্ধভাবে দাঁড়াতে পারি, দুনিয়ার সকল কাজেও আমরা এক হয়ে করতে, সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমাদের মধ্যে ভেদাভেদ আছে না নাই? করি কি করি না? মুআজ্জাজ হাজিরিন, এটা খুবই দুঃখজনক। এই এক ভেদাভেদ আপনাকে কিচ্ছু দেয় না, শুধুমাত্র অহংকার দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। অতএব এই ব্যাপারটিতে আমরা সাবধান থাকব। এই সারিবদ্ধভাবে দাঁড়ানোই শুধু আমাদের সীমাবদ্ধ না, এই সারিবদ্ধভাবে দাঁড়ানো থেকে আল্লাহর রসুল আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছেন, জান্নাত তালাশের ক্ষেত্রে যেমন আমরা একাকার হয়ে গিয়েছি, কোনো ভেদাভেদ নাই, দুনিয়ার প্রাত্যহিক জীবনেও কোনো কাজের ক্ষেত্রে আমরা ভেদাভেদ করব। এই টেবিলে উনি বসবে, ওই টেবিলে তারা বসবে, এই টেবিলে তারা পরে বসবে, না, এমন কিছু করা যাবে? আমাদের জীবনে এগুলো আছে না নাই? চেয়ার চেঞ্জ, টেবিল চেঞ্জ, বিছানা চেঞ্জ, মগ চেঞ্জ। আপনাদের সাথে ঘটছে কিনা জানি না, আমার সাথে মগের ঘটনাও ঘটছে। ঢাকায় এক আত্মীয়র বাড়িতে গেছি, তো আমি পানি খাবো, একটা মগ ধরছি, কাজের বুয়া বলতেছে, "এটা ধরেন, এটা ম্যাডামের মগ।" এটা কার মগ? কার মগ বলে? তো আমি তখন তো ছোট, মেজাজ একটু গরম ছিল, এই সাথে সাথে এটা আবার মানে নিচে ফেলায় ভেঙে ফেলছি যে ম্যাডামরা আমার কাছে আসতে কইও। যদিও ম্যাডাম আমার রিলেটিভ হয়। তো কাজের বুয়া কি বলতেছে যে এটা ধরিয়েন, এটা কার মগ? নাউজুবিল্লাহ বলবেন না? অথচ আল্লাহ রসুলের হাদিস হলো, মুসলমান এক প্লেটে খাওয়ার পরে যেই খাবারটা থাকে, এটা আরেক মুসলমানের জন্য শেফা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আপনি, এবং অন্য হাদিসের মধ্যে আসছে, তোমরা জানো না খাবারের প্রত্যেকটা খাবারের সাথেই ঔষধ রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এটা কি শুরুতে না শেষে, এটা কেউ বলতে পারবে? তো আমরা তো শুরুর খাবারটা বেছে বেছে খেয়ে ফেলি, আর শেষের খাবারটা গ্রহণ করি না। মুআজ্জাজ হাজিরিন, শুরুর খাবারটা খাওয়ার পরে পায়ুপথ রাস্তা দিয়ে বের হয় মনে হয় সুগন্ধ সহকারে। নাউজুবিল্লাহ বলবেন না? প্রত্যেকটা কথা আমি ভেঙে ভেঙে বলার উদ্দেশ্য হলো, আমার দিলে যেন কিঞ্চিত পরিমাণ অহংকার না আসে। অহংকার আসলো, আপনার বস্তা বস্তা আমল ছাই হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা এমন একটা জঘন্য গুনাহ, এমন একটা জঘন্য পাপ, যেটা শুধু আপনাকে অপরাধী করে না, আপনার নেক আমলগুলি পর্যন্ত ধ্বংস করে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। অতএব মুআজ্জাজ হাজরিন, যেই সারিতে দাঁড়িয়ে আমরা একাকার হয়ে জান্নাত, আসমান ও জমিন নয়, পুরা গোটা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি হলো জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই জান্নাতের উদ্বোধন করবেন আমার আপনার দয়ার নবী মুহাম্মাদুর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব এই জান্নাত যেহেতু আমরা এক কাতারে দাঁড়িয়ে তালাশ করতে পারি, দুনিয়ার কোনো কাজে আমি আমার ব্যক্তি সত্তাকে, আমি আমার দাম্ভিকতাকে প্রাধান্য দিয়ে কখনো ভেদাভেদ করব? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, জোরে বলি আমিন।